5ই জুন গোটা বিশ্বব্যাপী বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়। এবারও কিন্তু তার ব্যতিক্রম হবে না, এবারও কিন্তু বিশেষ প্রস্তুতি নিয়ে নিয়েছে রাজ্যের প্রায় সবকটি সংগঠন। 5ই জুন বিশ্ব পরিবেশ দিবসকে কেন্দ্র করে ইতিমধ্যেই বেশ কিছু কর্মসূচিও হাতে নেওয়া হয়েছে। তার মধ্যে দেখা গেছে ত্রিপুরা স্টেট পলিউশন কন্ট্রোল বোর্ডের উদ্যোগে আজ এক বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয় agartala সুকান্ত একাডেমিতে। তিনটি বিভাগে প্রায় 200 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেন। প্রত্যেক প্রতিযোগীর মধ্যেই ছিল উৎসাহ এবং বিভিন্ন থিমের উপর কিন্তু তারা এই অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। মূলত সুইডেনের মানব পরিবেশের উপর জাতিসংঘের সম্মেলনটি অনুষ্ঠিত হয়, আর এই দিনটিকে স্মরণীয় করে তোলার জন্যই কিন্তু 1973 সাল থেকে প্রতি বছর জুন মাসে পালন করা হয় এই বিশ্ব পরিবেশ দিবস। বিশ্বের প্রতিনিয়ত যেভাবে দূষণ বাড়ছে, এই দূষণের কারণে পরিবেশ বিলুপ্ত হয়ে বসেছে। তাই সচেতনতা বাড়াতেই প্রত্যেক বছর প্রশাসনিক স্তরে এই দিনটি পালন করা হয়। ঠিক তেমনি আজ দেখা গেল ত্রিপুরা স্টেট পলিউশন কন্ট্রোল বোর্ডের উদ্যোগে এই বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়। সে বিষয়ে কি বলছেন উদ্যোক্তারা, শোনাচ্ছি।
প্রতি বছরের ন্যায় এই বছরও বিশ্ব পরিবেশ দিবস 5ই জুন উদযাপিত হচ্ছে। এই বছরের যে মূল ভাবনা সেটা হচ্ছে যে এন্ডিং প্লাস্টিক পলিউশন। কারণ দিন দিন যে প্লাস্টিকের সিঙ্গেল ইউজ প্লাস্টিকগুলি যেভাবে ব্যবহৃত হচ্ছে তাতে আমাদের পরিবেশের উপর যে কুপ্রভাব, সেটাকে মাথায় রেখে এবছর যে মূল ভাবনা ঠিক করা হয়েছে সেটা হচ্ছে গিয়ে এন্ডিং প্লাস্টিক পলিউশন। তো সেটাকে মাথায় রেখে এবছর আমরা বিশ্ব পরিবেশ দিবস উদযাপন উপলক্ষে আমরা বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছি, debate competition, model competition, mass rally এবং বসে আঁকো প্রতিযোগিতা। তো সেটা আমাদের এই পুরো মাসব্যাপী চলবে এই প্রোগ্রামগুলি। পুরো জুন মাসের 30 তারিখ অবধি আমাদের এই কর্মসূচিগুলি চলবে। প্ল্যান্টেশন প্রোগ্রাম আমরা আমাদের হাতে আমরা নিয়েছি। তো বিভিন্ন ইকো ক্লাব স্কুলস এবং বিভিন্ন কলেজে সেই প্রোগ্রামগুলি চলবে। এখন তো স্কুল বন্ধ আছে, কিন্তু স্কুল হলিডে খোলার পরেই সেটা প্রত্যেকটা স্কুলে অনুষ্ঠানগুলি সম্পন্ন হবে। তো আপনারা সবাই জানেন যে 1 জুলাই 2022 থেকেই সিঙ্গেল ইউজ প্লাস্টিক ব্যান করা হয়েছে সারা ভারতবর্ষব্যাপী। তো সেটাকে মাথায় রেখে আমরা বিভিন্ন সচেতনতামূলক অনুষ্ঠানের মাধ্যমে আমরা সেন্সিটাইজ করার চেষ্টা করছি যাতে সিঙ্গেল ইউজ প্লাস্টিক মানুষ বর্জন করে এবং ইকো ফ্রেন্ডলি যে অল্টারনেটিভ আছে, কাগজের ঠোঙ্গা বা কাগজের ব্যাগ, চটের থলে, সেগুলি যাতে বেশি পরিমাণে ব্যবহার করে, তাহলেই আমাদের এন্ডিং প্লাস্টিক পলিউশন যে এই বছরের যে মূল ভাবনা যেটা হাতে নেওয়া হয়েছে সেটা সার্থক হবে।
আজকে কতজন পার্টিসিপেন্ট করেছে আর্ট প্রতিযোগিতা?
আজকে আমরা আমাদের এই বসাক প্রতিযোগিতায় আপনারা সবাই জানেন যে প্রতিকূল বৃষ্টি হচ্ছে, তারপরেও প্রায় 200 জন পার্টিসিপেন্ট অংশগ্রহণ করেছে ছোট ছোট ছেলেমেয়েরা বসে আঁকো প্রতিযোগিতা।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। প্রায় 30 তারিখ পর্যন্ত কিন্তু বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে, প্রতিযোগিতার মাধ্যমে এই দিনটি তারা পালন করবেন। জুনের 30 তারিখ পর্যন্ত কখনো তর্ক প্রতিযোগিতা তো কখনো প্ল্যান্টেশনের মতো বিভিন্ন কর্মসূচি তারা হাতে নিয়েছে। Agartala সুকান্ত অডিটোরিয়ামে আজ এই বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়, যেখানে প্রতিযোগীদের মধ্যে ছিল বেশ উৎসাহ এবং তাদের উপস্থিতিও ছিল নজর কাড়া। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।